Kolkata city of joy. আজকে আমরা যাচ্ছি eco park. Kolkata New Town অবস্থিত একটি বৃহৎ নগর উদ্যান যা প্রকৃতি, শিল্প এবং বিনোদনের মিশ্রণের জন্য পরিচিত। এটি 480 একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে রয়েছে আগ্রার তাজমহল এবং সেই ফ্রান্সের আইফেল টাওয়ার, মিশরের সেই প্রাচীন পিরামিড, মিশরের পিরামিডের ভেতরেই সেই মমি, ব্রাজিলের সেই বিখ্যাত মূর্তি, এবং আমরা দেখতে পেলাম ইতালির Colosseum, চীনের সেই ভয়ঙ্কর মাউন্টাই পাহাড়। গাইস, এত সুন্দর ইকো পার্কে বিশাল একটি লেক যা অনেক বড়। আমি দূর থেকে দেখাচ্ছি আইফেল টাওয়ারটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি ইন্ডিয়াতে নিউ কলকাতাতে আসলাম। হ্যাঁ, তো আসেন, দেখতে থাকেন। এখন আমি আপনাদের আমাদের রুমগুলো দেখাবো।
তো গাইস, এই যে আমি আমাদের রুমটা দেখাবো। এই যে দেখেন, এটা আমাদের রুম, আসলাম। তো এটা ওপার বাংলার একটি ব্লগ দেখাবো ইনশাল্লাহ। এই দৃশ্য শোয়ার বেড, হ্যাঁ, দেখেন একটা এটা টিভি। তো আশা করি এটা যে সুন্দর একটি এই করার রান্নার, হ্যাঁ সুন্দর।
তো আজকে যে আমরা ইকো পার্কে যাচ্ছি, সুন্দর একটি প্লেস, দেখেন খুব সুন্দর।
যে আরেকটা খুব সুন্দর বিল্ডিং, খুবই সুন্দর, এটা কি বলে সায়েন্স সিটি, হ্যাঁ কলকাতার।
সায়েন্স সিটি,
আর এই যে সুন্দর ফ্লাইওভার।
গাইস, এখন আমরা ইকো পার্কে এসে পড়লাম। এখন আমরা টিকিট কাউন্টারে যাব টিকিট কিনতে। পার পারসন টিকিট 30 রুপি করে। তো গাইস, বিশাল বড় eco park. তো এখানে হাঁটতে হাঁটতে দেখতে পেলাম প্রকৃতি এত সুন্দর, সবুজে ঘেরা, এত সুন্দর লাগতেছিল তখন যে আমরা হাঁটতে হাঁটতে তখন উপভোগ করতেছি যে পরিবেশটা, যে তখন এখানে ক্যান্টিন, খাবারের ব্যবস্থা আছে। তো এখানে এই যে ম্যাপের ভিতরে সব দিয়ে দিয়েছে যে আপনি কোন সাইড দিয়ে যাবেন, কোন সাইডে কি আছে না আছে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে প্রচুর ক্লান্ত হয়ে গেছি। সামনে একটা বিশাল বড় লেক,
খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, আশা করি তো ভালো লাগবে আপনাদের কাছে। তো গাইস, এই যে দেখেন, এটা বিশাল বড় একটা লেক। তো এই লেকের পাশে ওই সাইডটা দেখাও, ওই যে দার্জিলিং পাড়া। হ্যাঁ, তো আমরা এখানে আসছি
আমার কাছে মিনি সুইজারল্যান্ড লাগতেছে, দার্জিলিং লাগে না।
মিনি সুইজারল্যান্ড। আচ্ছা যাই হোক, তারপরে
তুমি কি গাছ বলে?
এটা জাউ গাছ, এটাকে জাউ গাছ বলে।
এখানে মিউজিক্যাল ফাউন্টেন হবে 6:30 থেকে।
আচ্ছা, এই জায়গাটা
এই জায়গাটা হবে। এখানে আসতে হয় বিকেল বেলা।
আমি তো বললাম সকালে কিছু, সকালে কিছুই দেখতে পারবেন 4টার পর।
বিকেল বিকেল 4টের পর এলে ভালো লাগবে।
আমি এর আগে একবার আইছি, আনার পর যে ওর ঘুমার কোনো লোকই নেই।
এটা হচ্ছে রোজ গার্ডেন, এদিকে হচ্ছে বাটা ফলের বাগান।
হুম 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 গেলাম। যত ফল, পেয়ারা গাছ, আম গাছ, জাম গাছ, দেখতে পারেন নাকি?
সন্ধ্যেবেলা মিউজিকের সাথে শোনানো হয়।
ক্যাকটাস, ওয়াটারফলস,
এটা হচ্ছে 6 নম্বর গেট। এই যে গেটটার বাইরে চিড়িয়াখানা করেছে এই সামনে। ওখানে হরিণ আছে, জিরাফ, জেব্রা, জলহস্তী, অনেক কিছু রয়েছে।
আজকে আবার আসলাম সেই আগ্রার তাজমহল, যে দেখেন আসো আমার সাথে, আমি এটা দেখাচ্ছি। এই খুবই সুন্দর একটি চমৎকার তাজমহল, এটা কত সুন্দর দেখেন, এটাকে আগ্রার তাজমহল বলে। জায়গা এখন আমরা আগ্রা তাজমহলে ঢুকতেছি। আসো, খুবই সুন্দর তাজমহলটা। হ্যাঁ, আগ্রার তাজমহল দিল্লিতে, সেটা না, এটা কলকাতাতে অবস্থিত। আর এটা হলো পিরামিড। হ্যাঁ, মিশরের ইয়ের মতো এটা আসলে অ্যাকচুয়ালি।
মিশরের পিরামিড।
গাইস, এখন আমি পিরামিডের ভিতরে চলে আসলাম। দেখতে পেলাম চারপাশে চারুকলা নকশায় মূর্তি, ছবি। হঠাৎ দেখতে পেলাম বিশাল বড় একটা মূর্তি, যাকে সবাই মমি বলে। তো গাইস, এখন আমি চলে আসলাম চীনের সেই ভয়ঙ্কর মাউন্ট টাই পাহাড়।
অনেক কিছুই আছে দেখা, আমরা এখন উপভোগ আস্তে আস্তে। এটা চীনের সেই ঐতিহ্যবাহী একটা বিশাল পাহাড় বলে। হ্যাঁ, তো আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। আমরা যাই, তো আসো, তো আজকে যে আমরা সেই চীনের সেই পাহাড়টা, যে পাহাড়টা এখন আপনাদের দেখালাম।
ক্যামেরাম্যানকে দেখাইবা না?
এখন আমরা এই যে আমাদের ক্যামেরাম্যান নওশাদ, হ্যাঁ, তো এই যে দেখেন আমরা একটু পরে উঠাতে যাব।
এটা ইটালির।
খুবই এটা ইটালিয়ান একটা, ওই ভিতরে এখন ঢুকবো আমরা।
Colosseum একটি 50,000 দর্শকের ধারণ ক্ষমতা একটি স্টেডিয়াম ছিল, যা 14 শতকে একটি ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। Colosseum থেকে বেরিয়ে এখন ফ্রান্সের সেই বিখ্যাত আইফেল টাওয়ারে এখন যাব। চলে আসলাম ভারতে থাকা ফ্রান্সের বিখ্যাত আইফেল টাওয়ার, যা সবুজের মাঝে দাঁড়িয়ে থাকা 1083 ফুট উঁচু, যা 81 তলা ভবনের সমান এই আইফেল টাওয়ারটি।
চমৎকার একটি রাইফেল টাওয়ার, এই সেই রাইফেল টাওয়ার।
তো গাইস, কলকাতা ব্লগটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন, আর বিশেষ করে ইকো পার্কের ব্লগটা কেমন হয়েছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। eco park থেকে বের হয়ে এখন আন্ডারপাস ক্রস করে বিশ্ব বাংলা গেট, যা পূর্ণ নাম কলকাতা গেট। এটি কলকাতা শহরে প্রবেশ হিসাবে নির্মাণ করা হয়েছে। কাচের তৈরি একটি ঝুলন্ত রেস্তোরাঁও রয়েছে। বিশাল রাস্তার উপর এই বিশ্ব বাংলা কাচের রেস্তোরাঁটা নির্মাণ করা হয়েছে। আজকের ব্লগটা এই পর্যন্ত।